হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জীবনে প্রথম বোয়ালমারি বারুণী মেলাত স্নান করিবা যায় কিন্তু মুই কি জানেন, মানে মোর পঁয়ত্রিশ হাজার টাকা দামের মোবাইলটা কিন্তু জলত ডুবাইছিল। জলত ডুবাইছো কারণ কি জানেন, স্নান কোন সময়তে জলত ডুবে গেছে আমি নিজেও কবার পারব না। হরি বল হরে কৃষ্ণ। আর এইখানে কিন্তু আনন্দদায়ক একটাই কারণ এখানে ছোট বড় সবাই স্নান করেছে, আর স্নান করার আনন্দটা কিন্তু খুব ভালো লাগে মোক। হরি বল হরে কৃষ্ণ। সবাই বারুণী মেলাত আসিবেন আর স্নান করিবেন আর আনন্দ অনুভূতিটা ভোগ করে নেবেন।
এ পড়বি নাই তো?
হরি বল হরে কৃষ্ণ। মেলাত ঘোরার থেকে কিন্তু মুই জলত গা ধোয়াটা অনেকটা আনন্দদায়ক মনে করেছি।
হরে কৃষ্ণ।
হরি বল হরে কৃষ্ণ। সবাই বারুণী মেলাত ঘুরিবা আসিবেন।
এ প্রভু আমার তো
পাঁচ টাকা দুশো দিচ্ছে, এখন ভাঙতি চাচ্ছে।
হরি বল। তাই এ অল্প একটা করি।
ছোট্ট সোনা মনে এসেছে, সেও বিশটি টাকা দান করেছে।
ও পানি দিন না রে।
যারা ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো নিয়ে এসেছেন, অনুরোধ রাখতেছি নজরে রাখবেন, হাতের কাছে রাখবেন। আপনাদের তীর্থস্থান বা গঙ্গা স্নান যাত্রা মেলা, এই যাত্রা, এই স্নান যাত্রা আপনার মঙ্গলময় হোক, নিরাপদ হোক, কামনা করছি।
আহ ও লোভ, ও পিছনে ক্যামেরা দিন না কেন? পিছনে ক্যামেরা দিন। এ পানি ভিজাছো, কিছু হবে?
ডুবালে কিছু হবে।
এইটা এইটা এইটা। এই কি রে? হ্যালো হরে কৃষ্ণ, আমরা সবাই চলে আসছি পঞ্চগড় জেলায় কি বারুণী মেলায় গঙ্গা স্নান করতে।
হরে কৃষ্ণ। বারুণী মেলা, বারুণী মেলা।
আপনারা সময় পেলে সবাই চলে আসবেন এখানে স্নান করতে। এখানে হলো স্নান করলে অনেক পাপ মুক্ত হওয়া যায়, এটা আমি শুনছি, এই জন্য আমি চলে আসছি। বিপ্লব কই রে, এদিকে আসো। এখানে অনেক ভক্তের সমাগম। এই যে পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমার শালাবাবু বিপ্লব কৃষ্ণ দাস। হরি বল হরে কৃষ্ণ। কৃষ্ণ। এ বিপ্লব, মোর গামছা কই রে? গামছা তো খুঁজে পাও না রে। হে গামছা নিয়ে আয় রে ভাই।
হরে কৃষ্ণ। যেনারা মেলার ভেতর থেকে বাড়ির দিকে রওনা হচ্ছেন, অবশ্যই যাওয়ার পথে
চলেন চলেন, এই প্রভু ওই পাশে চলেন, ওই পাশে।
এই যে মেলাটা দেখুন আপনারা সবাই, এই যে পাহাড়ের দিকে
আমাদের এই
সাঁতার কাটতে পারেন না? সাঁতার
আমরা যে
মহাশ্মশানটি উন্নয়নের
কাটতে পারি।
নদীতে আছি,
জন্য যে যতটুকু পারবেন দান
তাহলে চলেন।
বুঝছেন?
করবেন।
এই যে এই যে দেখতেছেন মেলা, এই যে এটা বান্ধিবা হবে।
আপনারা সকলেই অবগত আছেন, আমাদের এই পঞ্চগড়ে উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ এই স্নান মেলা বছরে একবারই অনুষ্ঠিত হয়।
উত্তরবঙ্গের এটা সর্ববৃহৎ এবং পুরাতন অনেক বড় মেলা, আপনারা দেখতে পাচ্ছেন।
এবারে গত দুদিন যাবৎ এই স্নান মেলা চলছে, আজকে সর্বশেষ দিন, তৃতীয় দিন, আজকেই শেষ এবছরের সর্বশেষ স্নান।
এখানে অনেক ভক্ত। ও বাবা, এখানে অনেক পানি রে ভাই, পানির স্রোত ভালো আছে বিপ্লব। ওইদিকে যাওয়া যাবে না, কারণ হাতে মোবাইল আছে, অনেক রিস্কে আছি আমি।
মেলা শেষে স্নান শেষে আমাদের এখানে একটি নতুন করে হরে কৃষ্ণ।
দেখুন হরে কৃষ্ণ, এই যে দেখতেছেন অনেক লোক।
যেনারা মেলা শেষে বাড়ির দিকে রওনা হচ্ছেন, বাড়িতে ফিরতেছেন, অবশ্যই আমাদের এই মহাশ্মশানের উন্নয়নের জন্য যে যতটুকু পারবেন অবশ্যই দান করে যাবেন।
আজকে লাস্ট, এই জন্য হয়তো লোক বেশি। আজকে শেষ স্নান,
আপনারা জানেন বছরে এই স্নান মেলা বছরে একবারে অনুষ্ঠিত হয়, সেটা আসলে তিন দিন ব্যাপী এই স্নান আসলে এবারে আজকে সর্বশেষ আর কি এবছর সর্বশেষ তৃতীয় দিন।
প্রতি বছরের এবার প্রতি বছর এই মেলাটা হয়। কোথাও কোথাও বেশি ডুব, কোথাও কোথাও কম। বিপ্লব তুমি একটু ভিডিও করো তো, আমি একটু ওই দিক থেকে চলে আসি। ওই দিক থেকে এই মোবাইলটা করি ভালো করে লাগাইছিস না ভাই? হ্যাঁ প্রভু ওইদিকে যাই।
তো শেষ দিনে যেনারা এসেছেন, আসলে আপনাদের দানের টাকায় আমরা যতটুকু কাজ করেছি সেটা আপনাদের দানের টাকায় করেছি, এবং এবারে নতুন করে আমরা একটি কালী মন্দির প্রতিষ্ঠিত করেছি, সেটাও আপনাদের দানের টাকায়, যাতে আমরা আগামী দিনে এই মন্দিরটি আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারি এবং নতুন করে বেশি করে ভালোভাবে সুন্দরভাবে উন্নয়ন করতে পারি।
থাও পাওয়া যায় বাবু, থাও পাওয়া যাবি না কেনে? অনেকখান।
এই টাকা একশো টাকা দান করলেন আমাদের এই মহাশ্মশান উন্নয়নের জন্য।
আরে।
ভগবান ওনার মঙ্গল করুক এবং আমাদের এই মহাশ্মশান কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। ওনারা মেলার ভিতরে প্রবেশ করতেছেন, অবশ্যই খুব সাবধানে প্রবেশ করবেন। ছোট ছোট সোনামণিদের নিয়ে এসেছেন, অবশ্যই এই কামনাটুকু করবো। এবং আমাদের এই মহাশ্মশান কমিটির পক্ষ থেকে সবার প্রতি এই বাংলার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। যেনারা এখনো মেলার ভিতরে প্রবেশ করতেছেন এবং যেনারা মেলা শেষে ফিরতেছেন, অবশ্যই আমাদের এই মহাশ্মশান উন্নয়নের জন্য এবং কালী মন্দিরটি উন্নয়নের জন্য যে যতটুকু পারবেন অবশ্যই দান করে যাবেন, কারণ আপনাদের সহযোগিতায় আমরা এতটুকু কাজ করতে পেরেছি।
ও মোবাইল ডুবাইছু। ও আগালি রে।
এই আশাটুকু করবো আপনারা অবশ্যই আমাদের এই মহাশ্মশান এখানে আরেক দাদা ভাই তিনি তিনি তিরিশটি টাকা দান করলেন আমাদের এই মহাশ্মশান উন্নয়নের জন্য, ভগবান ওনার মঙ্গল করুক।
এই যে আমরা অনেক অনেক প্রভুর সাথে দেখা হইলো এখানে আসে।
এবং আমাদের এই মহাশ্মশান কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এখানে আরেক দিদি ভাই তিনিও দশটি টাকা দান করলেন আমাদের এই মহাশ্মশান উন্নয়নের জন্য,
ভাইয়েরা আপনারা কোথা থেকে আসেন? প্রভু
আসছি দেবীগঞ্জ থেকে।
ভগবান ওনার মঙ্গল করুক।
দেবীগঞ্জ থেকে?
জি জি জি,
দেবীগঞ্জ কোন গ্রাম থেকে?
যেনারা আসলে নদীতে স্নান করতেছেন আমাদের এই গঙ্গা স্নানে এসেছেন,
দেবীগঞ্জ আমাদের গ্রামের নাম হচ্ছে লক্ষ্মীহাট বাজার, বাজারের পাশে আমাদের বাড়ি।
ও আচ্ছা, আপনার নাম কি দাদা?
অবশ্যই গভীর জলে কেউ স্নান করবেন না, এই অনুরোধটুকু করবো।
আমার নাম হচ্ছে অমল দেব সিংহ, মডেল।
ছোট ছোট সোনামণিদের নদীতে নামতে
ও আর
জি,
দেবেন না, বিশেষ করে মাঝে দৃষ্টি আকর্ষণ করছি আপনারা যেনারা স্নান কার্য
দাদা? আমার নাম হচ্ছে গৌতম দেব সিংহ। ও আমি আসছি হলো দিনাজপুর জেলার বীরগঞ্জ থানা থেকে,
আচ্ছা আচ্ছা,
সম্পন্ন করতেছেন অবশ্যই আমাদের এই
বনগাঁও গ্রাম, ইউনিয়ন হলো শিবরামপুর ইউনিয়ন,
জি জি
মঞ্চের উত্তর পাশে
তিন নং ওয়ার্ড
জি দাদা,
আপনাদের সুব্যবস্থা করা হয়েছে, সেখানে
থেকে।
আচ্ছা আপনাকে
গিয়ে স্নান
আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো
জি জি
কার্য সম্পন্ন করবেন এবং ছোট
লাগলো।
অসংখ্য ধন্যবাদ।
ছোট সোনামণিদের অবশ্যই আপনারা
আসলে আমাদের বাড়ির পাশে মেলা, তো
তাই?
হাতে লাগালে রাখবেন, নদীতে নামতে দেবেন না, এই কামনাটুকু করবো।
উত্তরবঙ্গের ভিতর এইবারে প্রথম মেলা যেখানে যে দক্ষিণ দিক থেকে উত্তর দিক স্রোত যায়। আসলে এটা একটা
ও আচ্ছা আচ্ছা,
আপনারা
ইন্টারেস্টিং বিষয়, অন্যখানে
তাই না?
কেউ ছোট ছোট সোনামণিদের নদীতে নামতে দেবেন না, এই কামনাটুকু করবো।
এরকম মানে এরকম জায়গা খুব কমই পাওয়া যায় যে উত্তর মানে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে স্রোত যায়।
অবশ্যই টাকা পয়সা খুব সাবধানে রাখবেন, মোবাইল ফোনটা খুব সাবধানে
আমরা সব আমরা সবাই জানি যে
হ্যাঁ,
রাখবেন।
সব সময় দক্ষিণ দিকে স্রোত যায়,
দক্ষিণ দিকে স্রোত যায়, কিন্তু এই
এখানে আরেক
কিন্তু এই মেলাতে
জায়গাটা একটু ভিন্ন।
দাদা ভাই তিনিও বেশি টাকা দান করলেন এবং এখানে আরেক দিদি ভাই এসেছেন,
নদীটাতে হলো এটা দক্ষিণ দিকে স্রোত যায়।
জি, এটা একজন অন্যরকম একটু ভিন্ন মেলা।
তিনি আমাদের এই মহাশ্মশান উন্নয়নের জন্য দশটি টাকা দান করলেন।
আর এই মেলার অনেক গুণ আছে।
ভগবান ওনার মঙ্গল করুন।
এটা মানে আমাদের যে নদী, মানে
আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গঙ্গা মাতার যে আমাদের মানে নদী, গঙ্গা মাতার এখানে আরাধনা পূজা করা হয়।
আপনারা সকলে জানেন আমাদের এখানে এবারে নতুন করে একটি কালী মন্দির প্রতিষ্ঠিত করেছি, সেটাও আসলে আপনাদের
এখানে অনেক মানুষ নিজের পিতৃ
আচ্ছা, এখানে এখানে দেখি স্নান করলে কি পাপ মুক্ত হয়?
সহযোগিতা করেছি। আপনাদের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। আপনারা যে যতটুকু পারেন নিজের সাধ্য মতো দান করে যাবেন।
আসলে কি পাপ তো হচ্ছে যে শরীরের কিছু পাপ মুক্ত হয়, শরীরটা অনেক সতেজ লাগে, ফিট লাগে। যেমন আমরা এখন এখানে আসছি, অনেকটা মনে করেন যে শরীরটা মনে করেন যে ঠান্ডা আবহাওয়া, তবুও ভালো লাগতেছে।
আপনারা এবারে যেভাবে আমাদের এই গঙ্গা স্নানে সহযোগিতা করে গেছেন, অবশ্যই এখানে আরেক কাকা
ভালো লাগতেছে।
এই ভালো লাগে কিন্তু ভাই মানে যে পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যাবে না।
বাবু এসেছেন, তিনিও বিশটি টাকা দান করলেন আমাদের এই মহাশ্মশান উন্নয়নের জন্য।
আবার এই সময়টা যে এই তিন দিনেই থাকে, তিন দিন পর
যে যতটুকু পারেন অবশ্যই দান
তিন দিন
আপনি এই ফিলিংটা পাবেন না।
করে যাবেন আমাদের এই মহাশ্মশান
এই যে এত মানুষ একসাথে মনে
অনেক লোক আসছে এখানে
উন্নয়নের জন্য। এখানে আরেক দাদা
হচ্ছে, জি জি
বিভিন্ন জায়গা থেকে।
ভাই এসেছেন, তিনিও পাঁচপান্নটি টাকা পঞ্চান্নটি টাকা দান করলেন আমাদের এই মহাশ্মশান উন্নয়নের জন্য।
জি, আসলে এই জায়গাটা অনেক মাহাত্ম্য। আমাদের এই নদীতেই কিন্তু নৌকাডুবি ঘটনাটা হয়েছিল। এই সামনে মানে যে তিন চার কিলোমিটার গেলেই ওখানেই নৌকাডুবি ঘটনাটা হয়েছিল।
এখানে আরেক দাদা ভাই এসেছেন, তিনিও দশটি টাকা দান করলেন আমাদের এই মহাশ্মশান উন্নয়নের জন্য। ভগবান ওনার মঙ্গল করুক।
ওখানে এখন আমাদের ওয়াই ব্রিজ হচ্ছে, সমস্যা নেই।
যেনারা মেলা শেষে বাসায় ফিরতেছেন অবশ্যই আমাদের এই মহাশ্মশান উন্নয়নের জন্য দান করে যাবেন, এই কামনাটুকু
আর আমাদের এখান থেকে কাছেই মনে হচ্ছে ইন্ডিয়া, এই দশ
কত কিলোমিটার?
করবো।
কিলোমিটার দশ কিলোমিটার গেলে
দশ দশ কিলোমিটার।
আমাদের মহাশ্মশান কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
ইন্ডিয়া, কাছেই।
এটা এই নদীটা কোথা থেকে আসে দাদা?
এবং যেনারা বাড়িতে ফেরত ফিরতেছেন
এটা এটা ইন্ডিয়া থেকে আসে।
এই ইন্ডিয়া থেকে।
অবশ্যই
হ্যাঁ,
তা আমরা আমরা
সুন্দরভাবে যাবেন, মোড়া
এটা
সবাই ইন্ডিয়ান নদীতে স্নান করতেছে।
থাকবেন এবং আগামী
সবাইকে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল বিপ্লব হরি
যে আগামী বছরে যে স্নান মেলা অনুষ্ঠিত হবে সেদিকেও আমরা
হরি বল হরে কৃষ্ণ।
বল।
এই স্নান মেলায় অংশগ্রহণ করতে পারি এবং সকলে সহযোগিতা করবেন।
বর্তমান আমার বারুনি মেলা মানে বোয়ালমারি বার্নি মেলা স্নান করেছি জীবনে প্রথম আজকে আর কি।
আপনারা সহযোগিতা করবে যথেষ্ট চেষ্টা করবো যাতে আমরা আগামী দিনে যে মেলা
হরি বল হরে কৃষ্ণ, অনেক আনন্দ এবং
আমার গামছাটা আমি পাইছি ভাই, অনেক অনেক
আসবে সেটা যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারি। নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক স্রোত রে। ও মাই গড, অনেক স্রোত। ও নারবারার লোক দেখা পাচ্ছে রে রে।
আরে
ওই যে
এখানে আরেক দাদা ভাই এসেছেন, তিনিও দশটি টাকা দান করলেন আমাদের মহাশ্মশান উন্নয়নের জন্য।
পাশু। এই যে এই যে অনেক মানুষ, অনেক স্রোত।
এখানে আরেক দিদি ভাই এসেছেন, তিনিও দুশো টাকা দান করলেন আমাদের এই মহাশ্মশান উন্নয়নের জন্য।
হরে হরি বল।
ভগবান ওনার মঙ্গল করুক।
আহ বৃষ্টি গা ধুলে কই হইছে?
হ্যালো, বৈদেশ্বরী ধামের সুকুমার ঠাকুর কই?
এই যে যে এই আমার কাকি আসছে, কাকিমা কই?
কোথায়?
এই যে এ এ মোবাইল ডুবে যাবে। এই যে আমার কাকিমা, কাকাতো বোন। দিছি তো দিছি তো। এই যে এখানে সবাই আসছে আমরা স্নান করতে। আরে
তিনজন পড়ু এবার। হ্যাঁ
এইভাবে ভিডিওটা করলে সবাই সবাইকে দেখা যাচ্ছে।
এখানে আরেক দাদা ভাই তিনিও দশটি টাকা দান করলেন আমাদের এই মহাশ্মশান তথা আমাদের কালী মন্দিরটি উন্নয়নের জন্য দশটি টাকা দান করলেন। ভগবান ওনার মঙ্গল করুক এবং আমাদের এই মহাশ্মশান তথা কালী মন্দিরের কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
এটা বক্তব্য দি। হরি বল হরে কৃষ্ণ।
করতে পারবেন আমাদের এই মহাশ্মশান তথা কালী মন্দিরটি উন্নয়নের জন্য যে যতটুকু পারেন দান করে যাবেন।
জীবনে প্রথম বার্নি মেলা বোয়ালমারি হরি বল পঞ্চগড় জেলা দিটা আর কি।
এখানে আমাদের আরেক দাদা ভাই তিনিও বিশ টাকা দান করলেন দান করলেন আমাদের মহাশ্মশান তথা কালী মন্দিরটি উন্নয়নের
মোর মানে গইনা আর মুই স্নান করে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, যদিও অনেক পানিটা ঠান্ডা আছে, আজকের আবহাওয়াটাও ঠান্ডা, তারপরেও ভালো
জন্য। আমরা অবশ্যই যেন আগামী দিনে এই মহাশ্মশান তথা কালী মন্দিরটি তার সমাপ্ত করতে পারি। এখানে
হরি বল হরে
লাগতেছে।
আরেক দাদা ভাই
কৃষ্ণ।
পানিটা মনে হচ্ছে যে অনেক কি বলে শীতল পানি।
তিনিও বিশ টাকা দান করলেন। এখানে আরেক বৃদ্ধ দিদি ভাই তিনিও আহ বিশ টাকা দান করলেন।
হ্যাঁ আসলে কি জানেন, মুই কিন্তু এই নদীটা পার হওয়া যায় কিন্তু জল খাইছো মুই।
এখানে আমার এক কাকা মশাই তিনিও পাঁচশো টাকা দান করলেন।
সব সময় এই আমরা যতদিন মানে যতটুকু জানি যে সব সময় নদীর স্রোত দক্ষিণ দিকে যায়,
ভগবান ওনার মঙ্গল কামনা করুক।
হ্যাঁ
কিন্তু এটা কিন্তু আবার উত্তর দিকে যাচ্ছে, বুঝছেন?
এখানে
এটাই
হরি বল
আরেক দাদা ভাই তিনিও দশটি টাকা দান করলেন আমাদের এই মহাশ্মশান তথা কালী মন্দিরটি উন্নয়নের জন্য।
অনেকটা হাস্যকর বিষয় যদিও, তবু সত্যি আর কি। এখানে
হরি বল হরে কৃষ্ণ,
আপনারা সকলে অবগত আছেন আমাদের এই আহ
শুধু আমরা না, অনেক মানুষ আসছে স্নান করতে, বিশেষ
হরি বল হরে কৃষ্ণ।
মহাশ্মশান ঘাট তথা একটি
করে
সবাই ভালো থাকেন।
কালী মন্দির প্রতিষ্ঠিত করেছে এখানে নতুন করে।
এই বারুণী মেলায় যারা যাদের বাবা।
এখানে।